কি জন্য মেরেছিস বলবি না?
আমার বয়ফ্রেন্ডের দিকে নজর দিবে, ওকে মারবো না তো কি পূজা করব? মাগি কোথাকার! শালিকের মুখে গালি শুনে আহান ঠাস করে চড় মারে। এমন উচ্ছৃঙ্খল কোনো মেয়ে হয়? শালিক থ মেরে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর ঠাস করে আহানের উপর ঝাঁপিয়ে পড়ে। বাচ্চাকালের মতো আহানের হাতে কামড় দিয়ে নিজের সব রাগ নিংড়ে নেয় শালিক। আহান চিৎকার করে। শালিক ছাড়লে আহান স্থানটায় হাত ডলতে ডলতে বলে,
কুত্তা নাকি? ছোটবেলায় অভ্যাস এখনো যায় নাই?
না চাই নাই, হুদায় মারবি কেন তুই?
আমার দিকে নজর দিয়েছে তাই বলে তোর ওকে মারতে হবে? এমন বিশ্রী গালি দিতে হবে?
আলবাত মারতে হবে, আলবাত গালি দিতে হবে। মেয়েরাও সবকিছু ভাগ দিতে পারে, কিন্তু নিজের প্রিয় মানুষের না।
কিন্তু আমি তো চারটা বিয়ে করব।
দুষ্টুমি করে বলে আহান। তীক্ষ্ণ দৃষ্টিতে শালিক আহানের দিকে তাকায়, ভেংচি কেটে বলে, অত বড় কলিজাটাই আছে তোমার? জুয়ের সাথে আকাশের বিয়ে হয়েছে মাসখানেক হলো। বিয়ের সপ্তাহখানেক পরে আকাশ কর্মক্ষেত্রে চলে যায়। মানুষটা আসলে ভীষণ ভালো। জুই আনানের ব্যাপারে আকাশকে জানায় এবং সময় চেয়ে নেয় আকাশের কাছে। আকাশ হাসি মুখে বলে,
ভালোবাসার অপর নাম অপেক্ষা। তোমার জন্য আমি আমৃত্যু অপেক্ষা করতে পারি।
তবে জুইয়ের শাশুড়িটা বেশি সুবিধার লোক না। ওয়ারিশ সূত্রে জুই তার বাবার ভাগের যেটুকু পেয়েছিল সবটুকু আকাশের নামে লিখে দেওয়ার জন্য প্রায়শই চাপ দেন আকাশের মা। বিয়ে হওয়ার পর জুইয়ের বাইরে যাওয়া, লেখাপড়া সব বন্ধ হয়ে গেছে। আকাশ অনার্সে ভর্তি করাতে চাইলেও আকাশের মায়ের তাতে রাজ্যের আপত্তি। ভারতীয় উপমহাদেশে কেন যেন ছেলের বউকে শাশুড়ি মেয়ের চোখে দেখতে পায় না, নয়তো বউ শাশুড়িকে মায়ের চোখে দেখতে পায় না। বলতে গেলে এখানে মেয়েরাই মেয়েদের বড় শত্রু। একটা মেয়ে বা মহিলা কখনো অন্য মেয়ে বা মহিলার ভালো দেখতে পায় না। ছেলেকে মাছের টুকরো বড়টা দিয়ে মেয়ের প্লেটে ছোট টুকরোটা দেওয়ার ভুল কখনোই বাবা করেন না, এটা মা করেন নতুবা দাদি করেন। নতুন বউ ঘরে আনার পর গয়না খুলে নেওয়ার কাজটাও করেন শাশুড়ি বা ননদ ননাসরা। বউকে বেশি সময় দিলে বাড়ির মা ফুপু বোনেরাই আগে আগে সমালোচনা করে। ছেলের কাছে মায়ের বিরুদ্ধে করা মিথ্যা অভিযোগ করে মাকে খারাপ বা দোষী সাব্যস্ত করার কাজটা করতেও বিবেকে বাঁধে না বউয়ের। আবার বউয়ের নামে মিথ্যা অভিযোগ করে ছেলের দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করতেও পিছপা হয় না মা বোন। ছেলেটা বিবাহিত জানা সত্ত্বেও তার সাথে অবৈধ সম্পর্ক করে এক মেয়ের বৈবাহিক সাংসারিক জীবনে অশান্তি লাগানোর কাজটার দায়িত্ব নিয়ে করে থাকে আরেক মেয়ে। এরা সবাই কিন্তু একই জাতের, এরা সবাই নারী। প্রত্যেকটা ঘরের কোণে একজন নারী কাঁদে আরেকজন নারীর জন্যই। মূল কথা, এরা নিজেরাই নিজেদের ছোট করে, পুরুষ নয়। বছর তিনেক পর আনান আজ পুলিশের এসআই। বাবা মায়ের সাথে যোগাযোগ তার সম্পূর্ণভাবে বন্ধ। আহি মাঝে মধ্যেই ফোন দেয়। প্রাইভেট একটা মেডিকেল কলেজে এমবিবিএস দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী সে। শালিক উচ্চ মাধ্যমিকে প্রস্তুতি নিচ্ছে। জুইয়ের ব্যাপারটা দুজনেই জানতো। আনান যে নিজে থেকে বিচ্ছেদ করেছে এই বিষয়টাও শালিক আহানের অজানা নয়। বাবা মায়ের সাথে যোগাযোগ বন্ধের একটা কারণ রয়েছে বটে। ফোন দিলে এরা আনানের বিয়ের প্রসঙ্গ তোলে। মেসেজও প্রায় বায়োডাটা পাঠায় বিভিন্ন মেয়ের। কিন্তু আনান যে আর বিয়ে করবে না, জুইকে ছাড়া সে আর কাউকে অর্ধাঙ্গিনী সম্মান দিবে না। যদিও এটা অসম্ভব। আনান দীর্ঘ শ্বাস ফেলে, ওয়ালেটটা বের করে জুইয়ের ছবিতে আলতো করে হাত বোলায় সে।
এতদিন মনে হয় জুই পুরোদমে সংসারী হয়ে গেছে, বাচ্চার মাও হয়তো হয়ে গেছে, আর আনানকে ভুলেও গেছে। ও ভালো থাকলেই ভালো, কিন্তু আনানের বুকের ভেতরটা আজও সে শ্যামাঙ্গিনীর জন্য হাহাকার করে। সেদিন জুইকে প্রচন্ড কষ্ট দিয়ে ফিরিয়ে দিয়েছিল আনান। প্রকৃতি হয়তো তারই ফল আনানকে দিচ্ছে।
স্যার, আপনি যা যা রান্না করতে বলেছিলেন রান্না হয়েছে।
বাবুর্চির ডাকে ধ্যান ভাঙে আনানের। আজ 14 সেপ্টেম্বর, জুইয়ের জন্মদিন। প্রতি বছর এই দিনটাতে আনান এতিমখানার বাচ্চাদের খাওয়ায়। মোরগ পোলাও ছিল জুইয়ের ভীষণ পছন্দের। গত 3 বছর ধরে আনান এই দিনটি এইভাবে উদযাপন করে আসছে। আনান রান্নাঘরে গিয়ে নিজ দায়িত্বে সব খাবারগুলো প্যাকেট করে, তারপর গাড়িতে তুলে এতিমখানার উদ্দেশ্যে রওনা দেয়।
শালিক, কখনো কি তোর মনে হয়নি তুই ঠকেছিস?
তামিমের সাথে প্রেম করে মারা খাওয়ার পর খুব মনে হতো এটা, সর্বক্ষণ মাথায় এটাই ঘোরপাক খেত। শালিকের কথা শুনে আনান বিরক্ত হয়, এক লাফ দিয়ে উঠে বসে সে। হালকা রাগ নিয়ে বলে,
তোকে বলেছি না তামিমকে আনবি না আমাদের মাঝে?
তুমিই তো আনলা। ও ভালো কথা, তোমার ব্যাচমেট ছিল না, কায়েস নাকি নাম, কমার্সের?
ওই কায়েস কি করেছে?
হুদাই মেসেজ দেয়, মতলব সুবিধার লাগতেছে না। ও কি জানে না তোমার আমার সম্পর্কের কথা?
ইগনোর করবি, বেশি করলে মুখের উপর দুই চারটা কথা শুনিয়ে ব্লক দিবি।
আসবে কবে? অনেকদিন হলো দেখি না তোমাকে।
টার্ম চলছে, টার্মের পরে প্রুফ, এরপরে এসে ঘুরে যাব। তোর পড়াশোনার খবর কি?
তুমি বয়ফ্রেন্ড, তুমি রোমান্টিক কথা বলবা, তুমি কেন পড়াশোনার কথা জিজ্ঞাসা করবা? রেগে গিয়ে বলে শালিক। পড়াশোনায় আজকাল তার একটুও মন বসে না। শিক্ষা বোর্ডকে যদি গিয়ে বলতে পারতো এতদিন যা পড়ছি তার উপর একটা সার্টিফিকেট দিয়া দেন জায়গা। আহানও আগে ভীষণ ছন্ন ছাড়া ছিল এই পড়াশোনার ব্যাপারে। হঠাৎ কি থেকে কি হয়ে গেল, এখন পড়াশোনা ছাড়া কিচ্ছু বোঝে না। A+ না পেলে ব্রেকআপেরও হুমকি দিয়েছে আহান শালিককে। এমন বয়ফ্রেন্ডও কি হয়? ইন্টারমিডিয়েট পরীক্ষার পরপরই শালিকের বিয়ের কথা ভাবতে লাগেন মিসেস শান্তা আর শালিকের বাবা। তামিমের সাথে পালিয়ে যাওয়ায় মাসুল যে এতদিন পর এভাবে দিতে হবে শালিক কল্পনাও করেনি। এক কান দুকান করে খবরটা আহানের কাছেও পৌঁছায় এবং সে সরাসরি শালিকের মাকে নিজের সিদ্ধান্ত জানায়। কিন্তু শালিকের মা নিজের সিদ্ধান্তে অটল। সে কিছুতেই ননাসের ছেলের কাছে নিজের মেয়েকে বিয়ে দিবেন না। মায়ের চেয়ে কোনো অংশে কম না মিসেস লাকি, বরং এক কাঠি ওপরে। সংসারে গেলে শালিক দুনিয়াতেই জাহান্নামের অনুভূতি পেয়ে যাবে। জেনে শুনে এমন সংসারে তিনি মেয়েকে দিবেন না। আহানকে তিনি সোজাসাপটা ভাবে এর কারণ বলে দেন। কিন্তু আহানও যে নাছোড়বান্দা, সে শালিককে নিয়েই ছাড়বে। আইটেম বাদ দিয়েই সে চলে আসে। জিদ ধরে শালিককে বিয়ে করে না নেওয়া পর্যন্ত সে ফিরবে না। এদিকে মিসেস লাকিও শালিককে আনতে নারাজ। আশরাফ সাহেব আনান আহান দুজনকেই ছেলের চোখে দেখেন অবশ্য। আনানের চুল দাড়িতে পাক ধরতে শুরু করেছে, তার বিয়ের খবর নেই। এদিকে আহান তার ছোট ভাই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। বড় ছেলের বিয়ে না করিয়ে ছোট ছেলেকে বিয়ে করাবেন, বিষয়টা সমাজও ভালো চোখে দেখবে না। সকালে চা খেতে খেতে নিউজ পেপার পড়ছিলেন আশরাফ সাহেব। এমন সময় আহান আসে, বাবার কাছে তার রাজ্যের আবদার।
আশরাফ সাহেব চায় চুমুক দিয়ে বললেন,
কিছু বলবি? আম্মুকে বুঝাও না। কি বুঝাবো বল? বড়টাকে বিয়ের কথা বলি বলে যোগাযোগ করে না, আর তুই এমন বিয়ে পাগল হয়েছিস। ভাইয়া কখনো বিয়ে করবে না আব্বু। তোমরা জানোই না বিয়ের কথা বলে তোমরা নিজের অজান্তেই ওকে কত আঘাত করো।
উদাস গলায় বলে আহান। আশরাফ সাহেব নড়ে চড়ে বসেন। কৌতূহল নিয়ে ছোট ছেলেকে বড় ছেলের বিয়ে না করার কারণ জিজ্ঞেস করেন। আহান দীর্ঘ শ্বাস ফেলে বলে,
জুই নামের একটা মেয়ের সাথে ভাইয়ার সম্পর্ক ছিল 1.5 বছরের। পরে মেয়েটার বিয়ে হয়ে যায়। এখানে ভাইয়ারও অবশ্য দোষ ছিল, মেয়েটা থাকতে চেয়েছিল, ভাইয়া তাকে রাখেনি, ফিরিয়ে দিয়েছে বারবার ভাইয়া তাকে। তো ওই জুই বাদে আর কোনো মেয়ে নাই নাকি দুনিয়ায়? জুইয়ের থেকে সুন্দর মেয়ে এনে দিব ওকে। পৃথিবী সমাজের চোখে না হয় জুই আপু সুন্দর ছিল না, সুন্দর ছিল তার কপাল। জন্মের আগে বাবা আর জন্মের পরে মা মারা যায়, অথচ সেই অভাগীটার মধ্যেই ভাইয়া নিজের সুখ খুঁজে পেয়েছিল। প্লিজ আব্বু, তুমি ভাইয়াকে বিয়ের কথা বলে কাটা খায় নুনের ছিটা দিবে না।
আহান, খেতে আয়।
মায়ের ডাকে বাবা পুত্রের ভাবনাচ্ছেদ ঘটে। আহান ডাইনিং টেবিলের চেয়ারে গিয়ে দাঁড়ায়, গম্ভীর গলায় বলে,
তুমি তাহলে শালিককে আনবে না?
আমার আনা না আনাই কি আসে যায়, শান্তাই তো বলেছে দেবে না ওকে।
না দেওয়ার মূল কারণ তুমি। তুমি শুনে রাখো, আর তুমি তোমার ভাই বউকেও বলে রাখো, আমি শালিককেই বিয়ে করব, আর পারলে ওকে নিয়ে পালিয়ে বিয়ে করব। তোমরা মানো আর না মানো, বলে দিলাম, সিদ্ধান্ত তোমাদের। পালিয়ে গেলে তোমাদের সম্মান কমবে বই কি বাড়বে না।
কথাটা বলে আহান হনহন করে বেরিয়ে যায়। আজ 4 মাস পর আকাশ এসেছে। জুই আকাশের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক না থাকলেও দুজনে বেশ ভালো বন্ধু। এতদিন পর আকাশ আসায় জুই আর আকাশ ঘুরতে বের হয়। টানা এক সপ্তাহ বৃষ্টি হবার পরে আজ রোদ উঠেছে। আষাঢ়ের আকাশ আজ শরতের মতো রৌদ্রোজ্জ্বল। সাদা মেঘ হয় ধীর গতিতে ভেসে বেড়াচ্ছে। নদীর পাড় ঘেঁষে থাকায় পার্কটায় শীতল বাতাস বইছে। পাশাপাশি বসে আছে আকাশ আর জুই। জুইকে স্পর্শ করার অধিকার আকাশকে জুই দেয়নি, তাই দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করছে আকাশ। কিন্তু প্রশ্ন করার অধিকার তো দিয়েছে। আকাশের খুব জানতে ইচ্ছে করে, এই 3 বছর পরও কি আনানের জন্য অনুভূতিগুলো জুইয়ের মনে জীবন্ত আছে?
না, মরে গেছে।
জুই, তুমি কি এখনো আনানকে?
হ্যাঁ বলো। ভালোবাসি। আমৃত্যু ওর জন্য আমার অনুভূতিগুলো জীবন্ত থাকবে, তবে তোমার জন্য সেই অনুভূতিগুলোকে জীবন্ত সমাধি দেওয়ার চেষ্টায় আছি।
তুমি চাইলে ফিরে যেতে পারো আনানের কাছে।
থাকতে তো কম চাইনি, ফিরিয়ে দিয়েছিল। এত বছর পরে ওর কাছে গিয়ে তোমায় ছোট করার মানে হয় না।
তবে কি করবে?
অপেক্ষা করো আর কিছুদিন, শীঘ্রই ওর জন্য অবাধ্য অনুভূতিগুলোকে জ্যান্ত কবর দিব।
তুমি আবার জন্ম নিও, আমি তোমায় আবার ভালোবাসবো, আবার তোমার প্রেমে পড়বো।
গ্যালারিতে থাকা জুইয়ের ছবি দেখতে দেখতে অজান্তে এই কথা বলে ফেলে আনান। আজ কতগুলো দিন হলো জুইয়ের সাথে কথা হয় না। ওর আইডির পাশে সবুজ রঙের আলোকবিন্দু জ্বলে ঠিকই, কিন্তু সেই আইডি থেকে কোনো পোস্ট হয় না, মেসেজ আসে না দীর্ঘকাল। অথচ একটা সময় সে আইডি থেকে প্রতিদিন মেসেজ আসতো, কল আসতো। সংসার জীবনে ব্যস্ত হয়ে গিয়েছে হয়তো, ওয়াইফাই অন থাকায় হয়তো অনলাইন দেখায়। আচ্ছা, ওর ছেলে হয়েছে না মেয়ে? মেয়ে হলে নিশ্চয়ই জুয়ের মতো হয়েছে। জুয়ের সাথে আনানের শুরুটা যেমন ঝড়ের গতিতে হয়েছিল, শেষটাও তেমনই হয়েছে।
খুব অল্প সময় পেয়েছে দুজন। এই জন্মের অপূর্ণতাগুলো না হয় পরের জন্মে পূরণ করে নেওয়া যাবে। যদিও ইসলাম ধর্মে পুনর্জন্ম বলে কিছু নেই, এখানে পুনর্জন্মে বলতে শুধুই কেয়ামতকেই বোঝানো হয়। তবুও আশায় বাঁচতে চায়। কিছু একটা বলে তো অবাধ্য মনকে সান্ত্বনা দিতে হবে। আনান দীর্ঘ শ্বাস ফেলে। জুইকে ভুলে থাকার জন্য কাজের চাপ সে বাড়িয়ে নিয়েছে। মানুষ বলে না যে সে তার প্রিয় মানুষকে ছাড়া থাকতে পারবে না, এটা ভুল বলে এবং সম্পূর্ণ আবেগের বশে বলে। ব্যস্ততা, কাজের চাপ থাকলে প্রিয় মানুষকে দিব্যি ভুলে থাকা যায়। জীবনও তার আপন গতিতে চলে, কিন্তু অবসরে ওই অবাধ্য যেদি মনটা থেমে যায়, তখন বুকের ভেতর তীব্র হাহাকার শুরু হয়। মনে হয় এই শ্বাস বন্ধ হয়ে মারা যাব।